Shri Nigel Akkara. Kolahal theatre workshop তার পথ চলার প্রথম দিন থেকেই সেই সব মানুষদের নিয়ে কাজ করে চলেছে যারা সমাজের চোখে একটু আলাদা। আমাদের এই এগিয়ে চলার পথে আমরা বহু মানুষের অকুণ্ঠ ভালোবাসা আর সহযোগিতা পেয়েছি, যাদের ছাড়া আমাদের এই প্রকল্পগুলো হয়তো এইভাবে রূপায়িত করা সম্ভব হতো না। আমাদের আগের প্রযোজনা চুপচাপ চার্লিতে আমরা কাজ করেছিলাম অটিস্টিক এবং ইন্টেলেকচুয়ালি ডিসেবলড যে সমস্ত তরুণ তরুণী তাদের সঙ্গে। তখন থেকেই আমাদের ইচ্ছে ছিল যে আমরা সেই সব মানুষদের নিয়ে কাজ করব যারা অ্যাসিড আক্রমণের শিকার। আমাদের সেই ইচ্ছে বাস্তবায়িত হচ্ছে আমাদের নবম প্রযোজনা কালা জাদুতে, এবং যারা ছাড়াটা সম্ভব ছিল না তারা আলোক ফাউন্ডেশনের founder director advocate Debjani Ghosh এবং প্রজেক্ট ডিরেক্টর শ্রীমতী অপরাজিতা গাঙ্গুলি, যারা অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের নিয়ে নিরন্তর কাজ করে চলেছেন। আমি ওনাদের দুজনকে একটু সামনে আসতে অনুরোধ করব এবং সেই সঙ্গে অনুরোধ করব আমাদের সভাপতি শ্রী Nigel আকারাকে। অপরাজিতা দি, শ্রীমতী অপরাজিতা গাঙ্গুলি নিজে দায়িত্ব নিয়ে আমাদের যোগাযোগ করিয়ে দিয়েছেন আলোক ফাউন্ডেশনের ফাউন্ডার ডিরেক্টর শ্রীমতী দেবযানী ঘোষের সাথে। কাকলি দাস, কল্পনা দাস মণ্ডল এবং ওনাদের হাতে কোলাহলের পক্ষ থেকে স্মারক তুলে দেবেন
কেন এবার তোমরা একটু ধরো, অনেক ফুটেছে।
এবং ওনাদের হাতে কোলাহলের পক্ষ থেকে স্মারক তুলে দেবেন আমাদের সভাপতি শ্রী Nigel Akkara, সঙ্গে সামান্য উপহার।
কালাজাদু নাট্য উপস্থাপনায় প্রতিটা দৃশ্যায়নে যেমন ছিল টান টান উত্তেজনা, পাশাপাশি ছিল সামাজিক, মানবিক এবং নারী ক্ষমতায়নের বার্তা। চলুন সেই নাটকের কিছু দৃশ্য দেখি একটা ছোট্ট বিরতির পর, এবং নির্দেশক অভিনেতা Nigel Akkara কি বললেন সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য একটা বিশেষ অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে আমাদের খবরের সঙ্গে থাকুন এবং শেয়ার করে অন্যদেরও দেখতে সাহায্য করুন।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, Takmaa
Truly true.
Takmaa
Real entertainer.
Takmaa. জানুন, জানাতে থাকুন।
কাউন্টারে টিকিট আছে, শুরু হয়ে গেছে।
বিয়ে প্রথম রাতে
হ্যাঁ,
ছেড়ে চলে গেলে সত্যি অপয়া।
সবাই সবাই।
বাপ তো সবকিছু বেচে এই বুড়ার সঙ্গে বিয়ে দিয়ে দিল, সেও আজ চলে গেল। ভগবান জানে বাপ মাল খেয়ে কোথায় পড়ে আছে।
માલકી, મારો પૈસો.
আমার তো যাওয়ার কোনো জায়গাই নেই, আর আপন বলেও কেউ নেই।
আপন বলে কেউ নেই। আমার ছেলেকে তো বিয়ের প্রথম রাতে খেয়ে নিলি, আবার বড় বড় কথা। যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা।
শাশুমা, শাশুমা, আমি কোথায় যাবো? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। আমি এখানেই থাকবো।
যা, যা,
আমাকে সামান্য জায়গা দিন। আপনি তো এখানে, আমি এক করে চলে যাব।
যা,
আপনাদের বাড়ির সব কাজ করে দেবো।
যা, যা, যা।
শাশুমা, কোথায় যাবো? দহেজ নেওয়ার সময় কথাগুলো মাথায় ছিল না? আমার বাপ তো সোনা গয়না যা চেয়েছেন সব দিয়েছে। দিন, ওগুলো ফেরত দিন, আমি চলে যাচ্ছি।
এত বড় বড় কথা, বেহায়া, ডাইনি, অপয়া।
আমার ছেলের প্রাণটা গিলে খেয়ে হ্যাঁ? এখন তুই গয়নার হিসেব চাইছিস? আমার ছেলে শেষ হয়ে গেল আর তুই বসে বসে ঠ্যাক ঠ্যাক করে হাসছিস। আমার ছোট ছেলে ফিরে আসলে তোকে আসতে লাগবে না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
আমরা কথা বলে নিচ্ছি Nigel Akkaraর সাথে। আজকে এই কোলাহল থিয়েটার ওয়ার্কশপের উদ্যোগে আজকে কালা জাদু মানে ব্ল্যাক ম্যাজিক, ব্যাপারটা কি? ব্ল্যাক ম্যাজিক মানে একটা অন্যরকম একটা ভাবনা রয়েছে, অন্যরকম একটা চিন্তা রয়েছে এর মধ্যে। এই কালা জাদুটা কোত্থেকে আসছে?
কালা জাদুটা আসলে কালো পোশাক পরা মহিলাদের জাদু।
আচ্ছা
এবং আমার ওইখানে ট্যাগলাইনে দেওয়াই আছে ওদের, it's the magic of defiance, মানে যখন সিস্টেমের এগেনস্টে ওরা দাঁড়ায় এবং নিজেদের যে প্রথা, নিজেদের যে সিস্টেম, যে সিস্টেম বহু বছর ধরে চলে আসছে, সেটা প্রতিবাদে যখন ওরা উঠে দাঁড়ায় তখন ওই ব্ল্যাক কালো পোশাক পরা মহিলারা ম্যাজিকই করছে, জাদুই করছে। এবং প্রত্যেকটা নারীর মধ্যে যে শক্তিটা আছে না, সেটাকে তারা এমনভাবে জাগ্রত করছে যে এখন ওদের আর কারোর প্রয়োজন নেই। কেউ ওদের মানে কোনো মানে ওরা ওরা কোনো বিপদে পড়লে কারো দরকার নেই ওদেরকে ওদেরকে বাঁচাবার জন্য, ওদেরকে রক্ষা করার জন্য, ওরা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে।
নাইজেল, এর আগেও তুমি করেছিলে যারা অ্যাসিড অ্যাটাকার্স রয়েছে, মানে যারা অ্যাসিড অ্যাসিডের ভিকটিমস, তাদেরকে নিয়ে করেছিলে। এটার মধ্যেও কি সেরকম কোনো ছোঁয়া রয়েছে?
না, এটার মধ্যেই অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার আছে। এর আগেরটা যেটা করেছিলাম অটিস্টিক আর ইন্টেলেকচুয়ালি ডিসেবল তাদের নিয়ে, এবং এখানে কিছু অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার আছে। অলোক ফাউন্ডেশন বলে একটা অর্গানাইজেশনের সঙ্গে আমরা কোলাবরেট করেছি এবং তারা আমাদের এই লোকজনকে দিয়েছে, তারা কাজ করছে এবং তারাও মানে কি হয়, তাদের জীবনে তো অনেক কিছু আছে, তো তাদের মধ্যেও অনেক রকম প্রতিবাদ চলছে ভিতরে, আর এই প্রতিবাদটা এই নাটকের মাধ্যমে, এই মঞ্চের মাধ্যমে ওরা কিন্তু বার করে আনছে।
তার মানে কি এটার বার্তা কি প্রতিবাদী নারী,
না, প্রতিবাদী নারী না, এর এর বার্তা শুধুমাত্র একটা জিনিস, যে নারী মানে অত্যাচার করার পাত্র না। নারী মানে তোমায় তুমি দাপিয়ে ওকে দাবিয়ে রাখবে, সেই মানে সেই বস্তু না, সে সেই বস্তু না।
মানে সাপ্রেস করার ব্যাপার?
নারী যদি যদি একটুখানি ভালোবাসা দাও আর একটু সম্মান দাও, সে পায়ের তলায় আজীবন পড়ে থাকবে। কিন্তু তুমি যদি ওকে সবসময় চোখ রাঙাও না, একটা সময় ও চোখে অস্ত্র মানে হাতে অস্ত্র তুলে নেবে এবং তখন না মা কালী বা মা দুর্গা হিসেবে তাকে সে তাকে পুজো করতে হবে, সে পূজনীয় হয়ে যাবে, তাকে আর ধরে রাখা যাবে না। এইটাই হচ্ছে বক্তব্য।
না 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 মুখিয়াজি, জাদুটোনার কোনো ব্যাপার নেই।
সেটাই তো বুঝতে পারছি না।
দাদার তো ভালোই বয়স হয়েছিল, আর বহুদিন ধরে হৃদরোগে ভুগছিল। কি আর করা যাবে, কপাল।
বুড়ো বয়সে কচি মেয়ে বিয়ে করলে এই পরিণতি তো হতেই পারে। যাই হোক, শোনো, কোনো প্রয়োজন হলে আমাদের একবার খবর দিও। তুমিও তো পঞ্চায়েতের একজন সদস্য, পঞ্চায়েতের সকল সদস্যরা তোমার সাথে আছে।
আমরা সবাই তোমার পাশে আছি।
হ্যাঁ।
ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কোনো প্রয়োজন হলে অবশ্যই জানাবো। আগে তেরো দিনের কাজটা মিটে যাক। আপাতত শুধু আমার ভাবিসা গৌরী, ওকে নিয়ে একটু চিন্তা আছে। কম বয়সী সুন্দরী বিধবা, কি করে যে এই পরিস্থিতিটা কাটিয়ে উঠবে জানি না। ওর জন্য খুব খারাপ লাগে।
এই জোয়ার ভাটা জীবনেরই একটি অংশ, এটাকে ঠিক কাটিয়ে উঠবে, তুমি চিন্তা করো না।
ভাবিসা, আজ কি রান্না হচ্ছে?
আলু সেদ্ধ আর ডাল।
এত সময় লাগছে কেন? আর কতক্ষণ লাগবে?
এই তো সবে বসিয়েছি, আর মাটির হাঁড়িতে রান্না করতে সময় একটু বেশি লাগে। রান্না হয়ে গেলে খাবারটা ঠান্ডা করে তোমার দাদার খাবারটা উৎসর্গ করে দিয়েই তোমায় খেতে দিচ্ছি।
আরে শোনো না ভাবি, ভাবিসা এসো এসো, শোনো না, আমার না কাঁধে প্রচন্ড ব্যথা করছে, একটু টিপে দাও না ভাবি।
আচ্ছা, সব কাজ শেষ করে নি, তারপর দিচ্ছি।
আরে কাজ কি তোমার কোনোদিনও শেষ হবে? আর এটাও তো তোমার কাজের মধ্যেই পড়ে। টেপো। হুম, আহ আহ, হুম।
কি হচ্ছে কি কিশোর? তোমার দাদা মারা গিয়ে তেরো দিনও কাটেনি এখনো।
এটা কি হচ্ছে মানে?
হাম কঠে না যায়েঙ্গে, হাম ইহি রহুঙ্গি। তোমাদের সব কাজ করে দেব, একটা কোনায় পড়ে থাকবো। এই কথাগুলো ভুলে গেছো নাকি? এখন থেকে আমাকে মানসিক শারীরিক সব রকম সুখ দেওয়া তোমার কাজের মধ্যেই পড়ে।
মানে মাফ কর দো।
আহ, মানে মাফ কর।
শাশুমা, শাশুমা, শাশুমা দেখুন না, দেখুন না কিশোর কি করছে। শাশুমা মানে মদত কিজিয়ে।
কিশোর, কি করছিস? থাম কিশোর, এই তো সবে তোর বড়দা মারা গেল, এখনো শ্রাদ্ধের কাজটাও মেটেনি।
এই ডাইনিটাই তো বর্দাকে মেরেছে, আর তুমি ওর হয় তরফদারি করছো।
আমি তো তোকে তখনই বলেছিলাম আমার ছোট ছেলে ফিরে আসার আগেই বাড়ি থেকে বেরিয়ে যেতে। নে, যা ইচ্ছে কর, আমি এসব দেখতে পারবো না বাবা।
ছাড়ো, ছাড়ো আমাকে। শাশুমা, আপনি একটা মেয়ে হয়ে আরেকটার অপমাননা দেখছেন। শাশুমা, শাশুমা দেখুন না কিশোর কি করছে। ছাড়ো, ছাড়ো আমাকে। শাশুমা, শাশুমা দেখুন না, দেখুন না কিশোর কি করছে। শাশুমা বাঁচান, বাঁচান আমাকে। ছাড়ো, ছাড়ো। শাশুমা, শাশুমা দেখুন না কিশোর কি করছে। শাশুমা, শাশুমা দেখুন না, দেখুন না কিশোর কি করছে। শাশুমা বাঁচান, বাঁচান আমাকে। শাশুমা, কি হচ্ছে নাকি? ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, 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 ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। মানে হাত না লাগা।
কাছে এলে কেটে দেবো। ওই अकेला চোর। আমি এখানে থাকি কি কারাগারে, আমার কাছে ব্যাপারটা একই। একজন নারীকে সবসময় দুর্বল ভাবার ভুল করিস না। যেখানে আছিস সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাক, আর না
এই বুড়িকেও, এই বুড়িকেও কেটে রেখে দেবো। এই বুড়ি, অপয়া, ডাইনি, বেহায়া, এই, আমার সমস্ত জিনিসপত্র গয়না যা আছে সব নিয়ে আয়, যা যা, যেখানে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, কেটে রেখে দেবো বলে দিচ্ছি আমি। দাঁড়িয়ে থাক। হ্যাঁ হ্যাঁ, এখানে।
আমি ওকে ছাড়বো না।
হ্যাঁ, আজকে এই অলোক ফাউন্ডেশনের উদ্যোগে এবং নাইজেলের সহযোগিতায় আজকে একটা নাটক উপস্থাপনা হচ্ছে, ব্ল্যাক ম্যাজিক মানে কালা জাদু, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, আমি তো মনে করি, আমি আর নাম দেবযানী ঘোষ, আমি পেশায় একজন অ্যাডভোকেট। আমি এসছি অলোক ফাউন্ডেশনের তরফ থেকে নাইজেলের ইনভিটেশন পেয়ে, এবং আমার ফাউন্ডেশনের প্রজেক্ট ডিরেক্টর হচ্ছেন অপরাজিতা বোস, উনি আমার সাথে রয়েছেন। ওনারই অদম্য উৎসাহ আমি কতটুকু সময় দিতে পারি এই মেয়েদের স্বনির্ভর করা। এবং আজকের যে কালা জাদু, আমার নিজের যদি বলেন যে কালা জাদুতে আমি বিশ্বাস করি না, কারণ আমি অলওয়েজ পজিটিভিটিতে বিশ্বাস করি। এবং আজকের এই নাটকটা তো আমি এখনও দেখিনি, কিন্তু আমি আশা করছি এই কালা জাদুর মধ্যে দিয়ে নিশ্চয়ই একটা পজিটিভ ভাইবস এইসব আমার মেয়েরা এবং যারা নাটকে পার্টিসিপেন্টস আছেন তারা ছড়াতে পারবেন, এবং এই মেসেজটা নিশ্চয়ই যাবে যে পজিটিভিটি ছাড়া জীবন চলবে না। সেটা ব্ল্যাক ম্যাজিকের থ্রু দিয়ে হোক বা আপনার রিয়েল ম্যাজিকের থ্রু দিয়ে হোক, সামথিং ম্যাজিক should happen, যেখানে এই সব ব্রাত্য মানুষেরা কিন্তু মূল স্রোতে ফিরে আসবে ব্রাত্য মানুষের হাত ধরে, এবং আমরা মূল স্রোতের মানুষেরা শুধু তাদের পাশে থাকবো, তাদের টেনে তুলবো বলে। নমস্কার।
আজকের আজকের বিষয়বস্তুটাকে নিয়ে কি বলবেন?
আজকের বিষয়বস্তু মানে আমাদের যে নাটকটা এখনও তো আমাদের দেখা হয়নি, তবে ওই যে দেবযানী বলল যে কালা জাদু, কালা জাদু যদি আমাদের মেয়েদের জন্য ম্যাজিক করে একটা, কারণ আমি প্রতিনিয়ত ওদের চেষ্টা করি স্বনির্ভর করে, এবং আমি thankful and grateful to Nigel যে ও এই প্রত্যেকটা যে শো করেছে তাতে ওদের কিন্তু একটা করে সাম্মানিক দিয়েছে, যেটাতে ওরা আরও বেশি উচ্ছ্বাসিত।
দেখা হয়নি,
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
যা গৌরী যা, শুভক্ষণ পেরিয়ে যাচ্ছে মা, আর দেরি করিস না। যা বাবা যা।